নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব বাসন্তী পোলাও রেসিপি, যেটা বানানো খুবই ইজি আর খেতেও খুব ভালো লাগে। চলুন বানিয়ে নেওয়া যাক। প্রথমে আমি এখানে 2 বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি। আমি এই বাটির মাপ করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো মেজারিং কাপেও নিতে পারেন। এবার এই চাল আমি ভালো করে 2 থেকে 3 বার জল পাল্টে ধুয়ে নিয়ে এসেছি। এবার এই চাল আমি আধ ঘন্টা রেখে দেবো, যাতে এক্সট্রা জলটা অ্যাবজর্ব করে নেয়। আপনারা চাইলে কোনো থালাতে বা পেপারের মধ্যে বিছিয়েও রাখতে পারেন। আমি এমনি বাটিতেই রেখেছি, জলটা অ্যাবজর্ব করে নেবে। এই দেখুন, আধ ঘন্টা পর ফিরে এসেছি, জলটা টেনে নিয়েছে। এবার আমি চালের মধ্যে উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব 2 চা চামচ ঘি। ঘি দেওয়ার পর দেব পরিমাণ মতো লবণ, 3 চা চামচ চিনি, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু গরম মশলার গুঁড়ো, 1 চা চামচ আদা বাটা। এই সমস্ত উপকরণগুলি চালের সাথে আমি ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেখে রেখে দেব। আর ভালো করে মাখা হয়ে গেলে আমি 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি 30 মিনিট এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 30 মিনিট পর আমি ফিরে আসলাম। এবার কড়াই আমি 2 চা চামচ ঘি দিয়ে দিয়েছি। এবার ঘিয়ের মধ্যে আমি গোটা গরম মশলা ভেজে নেব। গরম মশলা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কাজু ও কিশমিশ। কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেলে এবার চালটা দিয়ে দেবো। গোবিন্দভোগ চালটা দেওয়ার পর আমি ভালো করে এটা ভেজে নেব। একটু সময় ধরে আমি ভেজে নিচ্ছি। একই গোবিন্দভোগ চালের তো খুব সুন্দর সেন্ট, তার সাথে গরম মশলা আছে আর ঘি, একটা খুব সুন্দর সুগন্ধ বেরিয়ে আসবে। খুব ভালো করে এগুলো ভেজে নিচ্ছি। আর ভেজে নিয়ে এদিকে আমি কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছি। যে পাত্রে আমি গোবিন্দভোগ চালটা রেখেছিলাম সেই পাত্রটা ধুয়েই জল দিয়েছি। এখানে আমি 4 বাটি জল দিয়ে দেব। যেহেতু আমি 2 বাটি চাল নিয়েছিলাম তাই 4 বাটি জল দেব। আপনারাও যে পরিমাণে চাল নেবেন তার দ্বিগুণ পরিমাণে জল দেবেন, আর জলের পরিমাপটা ঠিকঠাক দিলে তবেই ঝরঝরে হবে। এবার জল দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়ার পর আমি 5 মিনিট পর আমি এটা আবার নেড়ে দেব। এখনও কিছুটা পরিমাণে জল আছে। এবার আমি দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আবার একবার ভালো করে নেড়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দেবো আরও কিছুক্ষণ সিদ্ধ করার জন্য। আবারও 5 মিনিট পর আমি ফিরে এলাম। চাল আমার পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এবার আমি গ্যাস অফ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিচ্ছি, তারপরে আমি সার্ভ করে নেব। আর এই বাসন্তী পোলাওয়ের সাথে আপনারা মাটন কষা বা নিরামিষ হলে আলুর দম, পনিরের তরকারি দিয়ে সার্ভ করতে পারেন, বা আপনারা মাটন না থাকলেও চিকেন দিয়েও সার্ভ করতে পারেন। 5 মিনিট পর ফিরে এসেছি। এবার আমি সার্ভ করে নিচ্ছি।
আজকে আমি হান্ডি চিকেন দিয়ে সার্ভ করে নিচ্ছি। আর এই হান্ডি চিকেনের রেসিপি আমার ডিসক্রিপশানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আমার এই বাসন্তী পোলাও রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেককে ধন্যবাদ।